ঠিক আছে। ঠিক আছে। ওয়াও, লইট্টা মাছ, loitta fish cutting. এটা হচ্ছে সাগরের তাজা লইট্টা। তো এখন বর্ষার মৌসুম, আর সাগরে এখন বেশ বড় বড় সাইজের লইট্টা মাছ পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখুন, এই দেখুন। তো আমি সবগুলো মাছকে এখানে ঢেলে নেই আর এটার মধ্যে কেটে রাখি। দেখুন কত বড় বড় বিগ সাইজ লইট্টা। শায়ন, এটা লইট্টা মাছ বাবা। তুমি লইট্টা খাবে? হ্যাঁ, প্যান্ট পড়ে গেছে তোমার। সায়ানের প্যান্ট আবার বাতাসে পড়ে গেছে, সে আবার সেটা বলতেছে। তো প্রচুর বাতাস হচ্ছে। আমি হচ্ছে বারান্দায় ব্যালকনিতে বসে হচ্ছে পাশে বসে মাছ কাটতেছি। ধরো না, ধরো না, ধরো না। হ্যাঁ, এই পাশে আসো, তুমি আম্মুর পাশে আসো। হ্যাঁ, মাছ কাটা, মাছ কাটা।
Maskata, Makata, Mom, Dona, Madu, Madonna,
তুমি ধরো না, ধরো না, ধরো না, ধরো না। ওয়াও, কত বড় লইট্টা। এই দেখো, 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 এই পাশে আসো। স্যার, এই পাশে আসো তুমি, তুমি এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে, তুই এই পাশে, হ্যাঁ এই পাশে থাক।
Bo, Mush, Mush.
ওয়াও, কত বড় বড় লইট্টা মাছ আমরা কেটে নিচ্ছি। হ্যাঁ, তুমি কি লইট্টা মাছ খাইতে পারো? আর দুনিয়ার সব থেকে সহজ মাছ কাটা মনে হয় লইট্টা মাছ। তো যারা পারেন না, জানেন না কিভাবে লইট্টা মাছ কাটতে হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো তাজা লইট্টা আমরা আসলে সবসময় সচরাচর লইট্টা শুটকিটা কমন সব জায়গায় পাওয়া যায়, কিন্তু তাজা লইট্টা আসলে আমার মনে হয় না সব জায়গায় পাওয়া যায়। তো আমি যেখানে থাকি সমুদ্রের খুব কাছাকাছি, যেখানে সাগরের অনেক ধরনের মাছ পাওয়া যায়, তো সেই মাছগুলো থেকেই আমি লইট্টা মাছ কিনে নিয়ে আসছি। তো মাছ কেটে দেন আমি এখন আজকে রান্না করব না, এখন ফ্রোজেন করে রাখবো। যেদিন রান্না করব তো তাজা লইট্টা কিভাবে রান্না করা হয় আপনারা যদি দেখতে চান তাহলে আমার lifestyle by Sonia YouTube channel আছে, তো ওই চ্যানেলটা আপনারা ভিজিট করে আসতে পারেন। সেখানে হচ্ছে মাছ কিভাবে এই তাজা লইট্টা রান্না করা হয় সেই রেসিপিটা পেয়ে যাবেন।
It's good.
তো এখানে ছিল 1 কেজির মতো লইট্টা। তো দেখুন আমি কত দ্রুত এটা কেটে নিলাম। মানে এর গায়ে আইসও নেই, এটা ধোয়ারও কোনো ওরকম ঝামেলা নেই, হালকা পাতলা একটু। সায়ান যদি পড়ে যাও না বাবা, হ্যাঁ গাড়ি দিয়ে উপরে বসে খেলো। তো হচ্ছে এই যে আমি খুব কম সময়ের মধ্যে এটা কেটে নিলাম, দেখুন। আর সায়ান বেবি হচ্ছে তার গাড়ি দিয়ে এখন খেলতেছে, সে এতক্ষণ বেবি গাড়ি, আবার নিজে নিজে বলতেছে বেবি গাড়ি।
হ্যাঁ, বেবি মাছ, ওটা বেবি মাছ।
Bye bye.
তো খুবই সহজ, আর ধোয়া হচ্ছে আরও সহজ। জাস্ট খালি পানি দিয়ে 2-3 বার একটু ধুয়ে নিবে, হয়ে যাবে মাছ ধোয়া।
No, no, no.
সব থেকে সহজ কাজ হচ্ছে মাছ কাটা, মানে ওরকম ভিতরে কোনো কাটা নেই, হ্যান ত্যান কোনো ঝামেলা নেই। মানে 1 কেজি মাছ আমি মনে হয় 2 মিনিটের মধ্যে কেটে নিচ্ছি। তো এর মধ্যে হচ্ছে আমি একটু আরও ইচ্ছা করে লেট লেট করে আমি কাটতেছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছি, যার দরুন হচ্ছে একটু সময় লাগতেছে। তো আপনারা হচ্ছে এই ফ্রোজেন করা মাছ যদি আমার এখান থেকে নিতে চান, আমি তাহলে হচ্ছে আমাকে একজন হচ্ছে কিছু টাকা পাঠিয়েছে, সে বলছে যে আমি সাগরের কাছে যেহেতু থাকি, তো সে মাছগুলো বলছে কিনে আমাকে হচ্ছে কেটে ধুয়ে আমি ফ্রোজেন করে তারপরে হচ্ছে পাঠাবো। তো এই সার্ভিসটা আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাকে অবশ্যই ইনবক্স করবেন বা কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে আমি আপনাদের সে ব্যবস্থাও করে দিতে পারি যে মাছ কেটে ধুয়ে ফ্রোজেন করে পাঠাবো। যারা চাকরিজীবী আছেন, যে সকল আপুরা হচ্ছে সময় তাড়নায় মাছ কাটা ধোয়া এগুলো করতে পারেন না, তো সেইটা আমি হচ্ছে, এটা আসলে আমার বিজনেস না, তো এই হচ্ছে আমি যেহেতু কাছে থাকি সেই সকল আপুদের এইসব সুবিধা আমি আপনারা যদি চান আমি তাহলে আপনাদের দিতে পারি। তাহলে হচ্ছে কি কি মাছ, কে কে কোন ধরনের মাছ চান সেই মাছগুলো আমি তাহলে হচ্ছে কিনে হচ্ছে কেটে ধুয়ে একদম ফ্রেশ করে রান্নার উপযোগী করে আপনারা শুধু জাস্ট ফ্রিজ থেকে বের করবেন আর রান্না করবেন, আপনাদের আর কিচ্ছু করা লাগবে না। এভাবে প্রসেসিং করে আমি আপনাদের পুরো সারা বাংলাদেশের যেখানে যে আসেন তো সেই ঠিকানায় আমি পাঠিয়ে দিতে পারবো। তো আপনারা যদি এই সুবিধাটা নিতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি সেটা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।